নবীর মেরাজ হইছে চৌত্রিশ বার। আমরা নবী মেরাজ গেছেন সশরীরে একবার, স্বপ্নে মেরাজ হইছে তান তেত্রিশ বার।
সুবহানাল্লাহ।
বলে যারা সুবহানাল্লাহ কইছেন না, এক উহুদ ফাড় পরিমাণ নেকিতে কি এরা বঞ্চিত হইলা। আল্লাহর নবীর হাদিস হইল, মান কালা সুবহানাল্লাহ মাররাতান, মাররাতান মানে একবার বলিলে তাইন কইবা, আর আপনারা অন্য বহুত জানদা আছেন। মাররাতান মানা একবার, মাররাতান, মান কালা সুবহানাল্লাহ মাররাতান, নবী ফরমাইরা যে একবার সুবহানাল্লাহ কইল, আযামু মিন উহুদিন, এক আযামু ইসমে তফদিলের জায়গা আইছে আধিক্য বুঝাইবার লাগি, এর উপরে দিয়ার নাই, ওলা বেশ।
আহ
উহুদ ফাড়র চেয়ে বেশি বাড়ি নেকি তার আমলনামাত লেখা হয়।
সুবহানাল্লাহ।
পৃথিবীত মানুষের সংখ্যা হইলা আটশো বিশ কোটি, আটশো বিশ কোটি। জগৎটা কত বড়? উনিশ কোটি উনসত্তর লক্ষ চল্লিশ হাজার বর্গ মাইল। চিন্তা করুকা পৃথিবী কত বড়। আর এই পৃথিবীর বসবাস করা আটশো বিশ কোটি মানছে। আমরার নবী যে সময় জমিনও আইসলা, এই সময় অত মানুষ আসলানি না। এই বিশ্ব জগত বর্তমানে দুইশো বত্রিশটা দেশ আবিষ্কার হয়ে গেছে, দুইশো বত্রিশটা দেশ হয়ে গেছে।
আবিষ্কার।
দুইশো বত্রিশ দেশের মাঝে হ্যাঁ বসবাস করা আটশো বিশ কোটি মানুষ। দুইজন মানুষের একটা কথাত একমত হয় না, কথা বুঝাইতে পারছি নি?
জি
দুইজনের তে আটশো বিশ কোটি মানুষের সব এক কথাত একমত হইবা?
জি না, জি না,
বুঝলে মাতুন যান নাই।
হয়তো না,
তে বিভিন্ন দেশ নানান ধর্মাবলম্বী নানান মানুষের আবির্ভাব, নানান মনে নানা চিন্তা, হইতে হইতে এক পর্যায়ে চিন্তা করছে মানসে যে এই বিশ্বজগৎ নয় উনিশ কোটি উনসত্তর লক্ষ চল্লিশ হাজার বর্গমাইল পৃথিবীত আটশো বিশ কোটি মানুষ হইয়া আসছেন, আর পৃথিবী জারত নাই, সুতরাং এই পৃথিবীতে কি মঙ্গল গ্রহত মানুষ কিছু ট্রান্সফার করা মাতলা না বুঝিয়া দিলাইছেন তান্ডে ঠিক লাগি তাইন কইলে হইব হলর কথাটা বুঝাইতাম পারছি নি?
দরকার দরকার।
পৃথিবীতে কি মানুষ খানো ট্রান্সফার করতা দিতা মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহত।
মঙ্গল।
চিন্তা করুক মানুষে কতখান চিন্তা করছে। এই চিন্তাটা মানুষে কোনো দিন কিয়ামত পর্যন্ত করা সম্ভব হইত না যদি সুলতানে মদিনার মেরাজ না গড়ত।
সুবহানাল্লাহ।
আমরা নবী মেরাজ গেছেন সশরীরে একবার, স্বপ্নে মেরাজ হইছে তান তেত্রিশ বার। সূরা মরিয়মর তফসির তফসিরে রুহুল বয়ান বার করলে ভাইবা আমার এই যে কথাটা কইলাম, আমারে আগেও তাই একদিন ওয়ার্নিং দিছেন, বলে আপনি কথা মারতে মাফি ঝুঁকি মাতন যান, কথা বুঝছি। আইজও কইছেন কথার পিছনে রেফারেন্স থাকে যান। আমিও এখন চিন্তা করিয়া আসাও মাফি ঝুঁকি মাতি আর নাই সুইর ফুলে দিয়া কুড়াল হারাইবার চেষ্টা এটাই যুগে চলে। আচ্ছা, তে এখন এই স্বপ্নটা মাইনসে কইতা কি দেখলো মেরাজুন নবী কি হুকা
মেরাজুন নবী সাল্লাল্লাহু।
নবীর মেরাজ হইছে চৌত্রিশ বার।
সুবহানাল্লাহ।
কয়জনে কইলে আর কয়জনে নাই, যারা কইছেন না এরা এক উহুদ ফাড় পরিমাণ নেকি থেকে বঞ্চিত হইলা।
মাফিও বা মাফিও।
না না, এই তারা মনে কইলে কইবা নে, আর আমি জুড়ে করে কোয়া নি দিতাম নাই। আমি তো আইছি না আল্লাহ কইরা নবীরে লাস্তা আলাইহিম বিমুসাইতির, ও নবী আপনারে আমি জাতির লাগি দারোগা বানাইয়া পাঠাইছি না।
লা লা
হ্যাঁ, আপনি বুঝাউকা, মানে যদি আলহামদুলিল্লাহ, না মানলেও আলহামদুলিল্লাহ, কিন্তু ইন্না বাদশা রব্বিকা দরমু যেদিন বুঝবো দিন।
লা সাদি।
মাত বুঝছেন?
জয় জয়
আমার কথা একে বেজার হইন যদি আমি বেজার হইতাম নাই, কারণ আল্লাহ জানরা আমি আল্লাহ আল্লাহর রসুলোর বাণী আপনার কাছে কইয়ার। হ্যাঁ, আমার কথার মাঝে যদি কোনো ত্রুটি আর কথার মাঝে কোনো রূঢ় কর্কশ মিজাজ কিন্তু ইয়া থাকে, সেইখানে আমার দোষ আল্লাহর বাস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। মাত বুঝাইতাম পারছি?
জয় জয়।
ও যে আগে যে কথাটা কইলাম বলে যারা সুবহানাল্লাহ কইছেন না এক উহুদ ফাড় পরিমাণ নেকিতে কি এরা বঞ্চিত হইলা। ওকে একবার নাউজুবিল্লাহ, ও জায়গাত নাউজুবিল্লাহ কোয়া লাগে।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, আমরা তো শুননি, কিন্তু বেশিরভাগ মুসলমানে খানো সুবহানাল্লাহ খানো নাউজুবিল্লাহ কইতে কেন কয় না, বুঝে জানে না। এখান দিয়া কেউ ইলা মনে করি না জানো তাই খুব জানডা মানুষ আইছেন মনে হয়, ইলা ভুল বুঝইন যদি আমি গুণাগার হইম। আল্লাহর নবীর হাদিস হইল মান কালা সুবহানাল্লাহ মাররাতান, মাররাতান মানে একবার ভুল হইলে তাইন কইবা, আর আপনারা অন্য বহুত জানডা আছেন। মাররাতান মানা একবার, মাররাতান মান কালা সুবহানাল্লাহ মাররাতান, নবী ফরমাইরা যে একবার সুবহানাল্লাহ কইল আযামু মিন উহুদিন, এক আযামু ইসমে তফজিলের জায়গা আইছে আধিক্য বুঝাইবার লাগি, এর উপরে দিয়ার নাই, ওলা বেশ।
আহ
উহুদ পাহাড়ের চেয়ে বেশি বাড়ি নেকি তার আমলনামাত লেখা হয়।
সুবহানাল্লাহ।
কিতা কইলে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইলে। চিন্তা করানি আমরা কই না, কই না গাফলতি করিয়া, হ্যাঁ বলে হেরা কইরাতে আমি না কইলে কি হইল, ওখন আমি না কইলে কি হইল, আপনি নিজে বিচার করুকা, বিচার আপনার উপরে। সুবহানাল্লাহ কোয়াত লাভ না খেতি?
লাভ।
না কইলে কতখান খেতি?
ওর পরিমাণ
উহুদ পাহাড় তান জানা আছে, আপনারারও জানা আছে। মদিনা শরীফ উহুদ পাহাড় তাকিয়া বড় এবং উঁচা পাহাড় আর নাই।
আর নাই।
উহুদ পাহাড় সম্পর্কে, উহুদ পাহাড় দৈর্ঘ্য লম্বা হইল সাড়ে সাত কিলোমিটার। ও মানে মুরব্বী আছেন, কিলোমিটার বুঝতে নাই, মাইল তো বুঝবা।
তাই
সাড়ে চার মাইল, সাড়ে হোক সাড়ে চার মাইল।
চার মাইল।
একবার সুবহানাল্লাহ কইলে যদি উহুদ পাহাড় থাকি বাড়ি এবং বেশি নেকি আপনার আমলনামাত আয়, তে উহুদ পাহাড় তো জানা লাগবো, জানতা না নি?
জি জি
ও আল্লাহ হইয়ারি হাদিসের সরার লগে আছে এইখান। আচ্ছা, সাড়ে চার মাইল লম্বা, উচ্চতা হইল তিন হাজার পাঁচশো তেত্রিশ ফুট উঁচা।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামে ইখান শুনিয়া তারার ভিতরে আগুন জ্বলিয়া উঠছে। এখন ইয়া রাসূলুল্লাহ, উহুদ পাহাড়ের ওজন কতখান? বলে লা আলামু, আমি জানি না।
ইয়া আল্লাহ।
সাড়ে চার মাইল আর তিন হাজার পাঁচশো তেত্রিশ ফুট উঁচা ই মাটির সান্নাইগু তুলা দেওয়ার ক্ষমতা আছে খেরুর?
না,
ওজন কিলা করবা? জিবরাইল জিগাইলা উহুদ পাহাড়ের ওজন, বলে আমি জানি না, আল্লাহু আলাম। ইগুর ওজন একমাত্র সাড়ে চার মাইল লম্বা, তিন হাজার পাঁচশো তেত্রিশ ফুট উঁচা উহুদ পাহাড়।
আল্লাহ।
ও উহুদ পাহাড় পরিমাণ নাই বেশি বাড়ি নেকি একবার সুবহানাল্লাহ কইলে আপনার আমলনামাত লেখা হয়।
সুবহানাল্লাহ।
দুইজন মানুষ, হাদিসের কথা তুহফাতুজ জাকিরিন কিতাব হইবা, এখন দেখান কইয়ার ফেরুর দরকারি মাত্রা খেতে বারইয়া গিয়া মাতিলেন যান, মহফিলে বইয়া দুইজনে মাতামাতি করইন, এটা আদবর খেলাফ। অগলর আমলনামাত লেখা হইব নেকি আর এনতান্ডেল বানাই লইব জাহান্নামি, বুঝছেন নি? এটা হইল মহফিলের আদব। দুইজন মানুষ জন্ম একলগে, একই তারিখে জন্ম, একলগে নবীর গেছে গিয়া দুইজনে কলমা পড়ি মুসলমান হইছেন, মাত বুঝছেন নি?
সুবহান
এর বাদে দুইজনের মৌত হইছে একদিনে।
সুবহানাল্লাহ।
এটা কেরেশমা খার আল্লাহর ইলা হয়নি, হইব নি?
না,
না হইলে হইতো নাই, আল্লাহ চাইলে পারবা।
আল্লাহ।
ফাআলুল লিমা ইন্নাকা তাফআলু মা তুরিদ, ইন্নাকা তাফআলু মা তুরিদ, আল্লাহ তুমি যেটা চাও তা করতে পারো।
তুরিদ।
ইগান পাইবা আপনারা দালাইলুল খয়রাত পড়লেও, বুঝছেন না? না হিজবুল আজম পড়লে পাইবা। আচ্ছা, এখন কইলা কিতা, জন্ম এক লগে, মৃত্যুও এক লগে, ইসলাম গ্রহণও এক লগে।
এক লগে, এক লগে।
আল্লাহর রসুলে সাহাবায়ে কেরামরে কইলা, ই দুইজন মানুষ সকলতা এক লগে, কিন্তু বেশ তো দুইজন আকাশ পাতাল ব্যবধান। মাত বুঝরানি?
ইয়া ইয়া আল্লাহ, ইয়া
বেশ তো দুইজন মাতলা না দেখি।
আকাশ পাতাল ব্যবধান
সাহাবায়ে কেরামে জিগাইলে, ইয়া রাসূলুল্লাহ, দুইজনের সকলতা একলা এক সমান, আমলও সমান, নাই নি? জন্ম একদিনে, মৃত্যুও একদিনে, সারা জীবন দুইজনে আমলও করছেন এক সমান, কিন্তু বেশ তো এই দুইজনের মাঝে অত ডিফারেন্স হইল কেনে, এত ব্যবধান হইল কেনে?
হইল কেন?
আল্লাহর রসুলে জবাব দিলা, সাহাবায়ে কেরাম হুন, ই ব্যবধান হওয়ার একটা মাত্র কারণ, এক আর একজন মাত বুঝলে মাতুকা নিস্তেলাত বেশ কম নাই নি, সকলতা একলগে তেইনও বেশ কম কেনে? এই প্রশ্ন জাগেন নি ভিতরে? সাহাবায়ে কেরামে জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, ই বেশ কম মোর কারণ আমরা বুঝছি না। আল্লাহর রসুলে জবাব দিলা যে ই বেশ কম হওয়ার খুব বড় কোনো কারণ নাই। ওবা তুমি যাইতে হইলে যাও কিনা, এই ওবাই হামা ওবাই গুরু মানুষের মাঝে দিয়া কথা বুঝছেন নাকি? তা কইছি সাহাবি হলে জিকাইলা নবীরে, ই দুইজনের মাঝে ই বেশ কম খানো বেশ কম হইছে? মাতলা না। বেশ তো একজন হইলা উপর তালাত, মনে হল একজন আসমান আর একজন জমিন, বেশ কম নাই নি?
জমিন
হুজুরে জবাব দিলা যে উফরর জন উফরে থাকার কারণ হইল নিচর জন তাকিয়া একবার সুবহানাল্লাহ বেশি হইছেন।
সুবহানাল্লাহ, সুবহান ইয়া আল্লাহ,
কেমন লাগলো কথাটা?
ইয়া আল্লাহ, সুবহান, বেশি সুবহান,
একবার কিতা করছেন হেনতা কি একবার মাত্র সুবহানাল্লাহ বেশি হইছেন।
সুবহান।
নুরুস সুদুর ফি শরহিল কুবুর জালালউদ্দিন সুয়ুতি সাহেব ওর তো আনছেন, আমি দেখছি মনোয়ার, আর না থাকলে তো অন্যখানো আছে কইলাম তুহফাতুজ জাকিরিন একবার সুবহানাল্লাহ হওয়ার কারণে ডিফারেন্স কতখান, ব্যবধান কতখান হইছে?
আসমান জমিন আকাশ পাতাল,
আসমান জমিন ব্যবধান। চিন্তা করানি। এখন যদি একবার যদি সুবহানাল্লাহ হওয়ার কারণে, আমার কথা নাই নবীর কথা, উহুদ পাহাড় তাকিয়া বাড়ি এবং বেশি নেকি আপনার আমলনামাত আমার আমলনামাত আইব। একবার সুবহানাল্লাহ দিল থেকে কইতে হইব, মুখ দিয়ে খালি কইলা দিল নাই হইব নি। দুইজন মানুষের নমাজ পড়িছেন, হ্যাঁ আচ্ছা কোকে চাই, মানুষ হিসাবে দুনিয়ার সব মানুষ সমান, চারটা নিয়ামতে সব মানুষ এক সমান। আমি কেন ব্যাখ্যা করাত গেলাম বই যাব। আবু বকর যে মানুষ, আমরাও তো মানুষ নাইনি, আমরার যে আল্লাহ তানও, কিন্তু আমরা তান সমান নি। কেমন ব্যবধান?
আকাশ পাতাল, আকাশ আরো বেশি হইব।
আকাশ পাতাল ব্যবধান। হ্যাঁ আরো বেশি গিলা ও তান কয় কইলে ইয়ার যে আবু বকর রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ ফরমাইরা লা উজিনা ইমানু আবি বাকরিন বি ইমানিল আলাম লারাজাহা। একলা আবু বকরের ইমান যদি এক পাল্লাত তুলো আর দুনিয়ার বাকি সারা ইমানদারের ইমান এক পাল্লাত তুলো, আবু বকরের একলা ইমানের পাল্লা বাড়ি হইব।
সুবহানাল্লাহ,
তে কেমন বড় তাই যে বড়র শেষ নাই।
বহুত শেষ নাই।
উমর রাদিয়াল্লাহু কইরা ইয়া ভাই আবু বকর, আপনার একটা রাইত আমারে দিলেউকা আর আমি উমরের সারা জীবন আপনি নৌকা গি
আহ আয় আয়
মাত বুঝেন যান।
ইয়ে
আশারায় মুবাশারার মাঝে তারা দুই এক নম্বর দুই নম্বর দুইজন নাই নি।
ইয়ে ইয়ে
আবু বকর রাদিয়াল্লাহু জিকাইলা আমার কোন রাইত, বলে আপনার হিজরতর রাইতটা আমারে দিলেউকা আর আমার সারা জীবন আপনি নৌকা গি।
লেখাকে
চিন্তা করানি উমর আর আবু বকর রাদিয়াল্লাহর মাঝে কতখান তফাৎ, মাত বুঝছেন না?
আল্লাহ ইয়ে ইয়ে
হ্যাঁ হাদিস শরীফ আইছে উমর যত জায়গা বাই আটিয়া গেছেন কিয়ামত পর্যন্ত শয়তানি জায়গা বাই যাইতো নাই। আর এক হাদিস শরীফ নবী ফরমাইরা যদি আল্লাহ নবুয়তির সিলসিলা বন্ধ করতা না, চালু থাকতো, তে আমি আমার বাদে উমর নবী আইলা অনে।
সুবহানাল্লাহ,
আর ও উমরে আবু বকর রাদিয়াল্লাহু রে কইরা আমার সারা জীবন নেওগি, তোমার একটা রাইত আমারে দিলাও।
আহ আহ সুবহানাল্লাহ
মাত বুঝছেন নি? কিতার কারণে হইছে? নবী লগে সম্পর্ক বেশি ঘনিষ্ঠ হওয়ার কারণে হইছে।
সুবহানাল্লাহ,
তেতে কিতা বুঝলাম, সুন্নি যারা এরার নবী লগে সম্পর্ক সবচাইতে ঘনিষ্ঠ।
বেশি
আমার আগে আমরা প্রিন্সিপাল সাহেব কইয়া গেছেন সুন্নির একটা আলামত জাকারিয়া সাহেব লেখছেন কথা আসা, যারা বেশি দুরুদ পড়েন এরা সুন্নি,
সুবহানাল্লাহ,
যারা বেশি দুরুদ পড়েন সুন্নির আলামত কিলা?
এরা সুন্নি
কোনো সাইনবোর্ড মারা আছে নি? না। কোনো কোনো মহফিলও গিয়া দেখবানে এ টু জেড পর্যন্ত তিন ঘন্টা ওয়াজ হইছে, হইতো একবার দুরুদ নাই, একবারও নাই।
লাউ
বেশি দুরুদ পড়া সুন্নির আলামত।
সুন্নি।
রসুলুল্লাহ ফরমাইছেন মান সাল্লা আলাইয়া মিয়াতান ফি কুল্লি জুমুআতিন আও ফি লাইলাতিল জুমআ, যে শুক্রবারই দিন বা শুক্রবারই রাইত আমি নবীর উপরে একশো মর্তবা দুরুদ পড়িব। কিতা কইলাম? মর্তবা মানে একশো বার, কতবার?
একশো বার।
একশো বার দুরুদ পড়িব। কাদাল্লাহু লাহু মিয়াতা হাজাতিন, আল্লাহ তার একশোটা হাজত পূরণ করবা।
সুবহানাল্লাহ।
সাবিনা মিন হাওয়াইজিল আখিরা, সত্তরটা হাজত পূরণ করবা আখেরাতো।
সুবহান
ওয়া সালাসিনা মিন হাওয়াইজিদ দুনিয়া, ত্রিশটা দুনিয়াত।
সুবহানাল্লাহ।
কত হইল?
একশো।
একশো নাইনি। শুক্রবারই দিন বা রাইত একশো মর্তবা দুরুদ শরীফ ফোরডা বহুত মানুষ আছেন, মামলত আছিল ওর গিয়া জিকাইন যান দেখবানে কোন তার অভাব নাই,
সুবহানাল্লাহ।
অশান্তির লেশ মাত্র নাই, দুনিয়াও তার লাগি ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, এখন প্রশ্ন হইতে পারে যে লম্বা দুরুদ পড়লে ই হাজত পুরো হইতে পারে না। দুরুদর মাঝে দুরুদর একটা কিতাব বানাই লিছে দালাইলুল খয়রাত, নাই নি? আরো লম্বা দুরুদ আছে। আমি একটা কিতাবও দেখছি, নামান না কিতাব লেখছেন দুরুদে তাজ নামে একটা দুরুদ আছে, আপনারা পাইছেন অজিবা অজিবা গরো থাকে পাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাহিবিত তাজ ওয়াল মেরাজ ওয়াল বুরাক ওয়াল আলামে দাবিল বালাই ওয়াল বাই, লম্বা দুরুদ আছে না নি?
জি জি।
দূরে চাঁদ লেখছেন ও দুরুদ শরীফের ফাজাইলে দুরুদর কিতাবের মাঝে লেখছেন যে যত দুরুদ আছে সারা দুরুদর মাঝে মুয়াজানা করেন, যদি কম্পেয়ার করেন, তুলনা করেন, তে দুরুদে তাজর সমান কোনো দুরুদ নাই।
সুবহানাল্লাহ।
দুরুদে তাজর মাঝে এক টুকরাত লেখা আছে ওয়াল্লাহু আসিমুহু, আল্লাহ নবীর রক্ষক, আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর রক্ষক, ওয়া জিবরিলু খাদিমুহু, জিবরাইল নবীর খাদিম।
আহ আল্লাহ রক্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, মাত বুঝছেন নি?
জি।
তো যাই হোক, আমি আমার কথা তাকিয়ে ডাল দিয়েও ভাই আইলাম। এখন প্রশ্ন হইল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাখতালাফাল মালওয়ান, এটা যদি কেউ একবার পড়ে তে দশ হাজার দুরুদ হয়ে যায় একবার পড়লে।
সুবহানাল্লাহ।
এখন আমরা তো তো লম্বা দুরুদ পারতাম না। আর এর বাদে লেখছেন যে দুরুদগুলোর মাঝে নবীর সময় থাকতে জিকেই লইছিল ইয়া রাসূলুল্লাহ দুরুদর মাঝে সেরা দুরুদ কোনটা? বলে দুরুদে ইব্রাহিম। কিটা পাইনি আমরা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা আলা ইব্রাহিম, ও দুরুদে ইব্রাহিম। এর লাগি এই দুরুদ আল্লাহর নবী বাতাইছেন। আর ইগুন ফজিলত বেশ নমাজও লাগাইতা। নমাজ দুই জাত, একটা হইল ফরজে আইন আর একটা হইল ফরজে কেফায়া। কোনটা?
ও কিছু সংখ্যকের হালকা করলেও জানাজা সালাত জয় জয়
জানাজা হোকা, জানাজা জানাজা এগুলো নামাজ নাই নি? জানাজারে যদি কেউ দোয়া হয় তার কথায় আর কাজে মিল নাই। নিয়ত পড়ৌকা আপনি, নাওয়াইতুয়ান উয়াদিয়া লিল্লাহি তাআলা আরবা হয় তকবীর, আপনি নিজে কইরা আরবা বাদে সালাতিল সালাতিল জানাজাতে তো জানাজার নমাজ, সালাতিল জানাজা মানা ওখানে আমি কইলাম এগু জানাজার নমাজ দুয়া, দুয়া হওয়ার কারণে একটা ফরজে কেফায়ারে আপনি হালকা করলা, হ্যাঁ, আর শরীয়তর উসুল উসুলের কিতাব লেখা আছে যদি কোনো ফরজরে কোনো কথা দিয়ে হালকা করা হয় তো এগু কুফরি।
তাকবিরাত সাহায্য তাকবিরাত জানাজা জয় জানাজার নামাজ
মাত বুঝাইতে পারছি নি? কুফরি। তে আমি নমাজ রে কইলাম কিতা দুয়া, হালকা হয়ে গেল নানি? হালকা হইল, ঠিক নাই। সালাতিল জানাজাতি বাদে কিতা হোকা জানা নাই ফেরুল ফারদিল কেফায়াতি জুড়ে কোন যান ফারদিল অর্থ কিতা?
ফরজ
ফরজে এক গাছের দুই ডাল, গাছে ডাল দুইটা দিছে, একটা হইল ফরজে আইন পাঁচ ওয়াক্তর নমাজ জুম্মার নমাজ, আর আর একটা হইল ফরজে কেফায়া। এই দুইটার গুড়ি নু এখানো ফরজ নাই দুইটা, তো এইগুলো দোয়া কইলে তো হালকা হয়ে গেল। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল কি ফরজ, ফরজে কেফায়া। কইরাও আপনি যে দোয়া কর হে পড়ে না নিকান ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা বলে কিতা করতে হয়? বলে আল্লাহর সানা, আল্লাহর প্রশংসা করতে হয়। ও আমরা পড়ি সুবহানাকা আল্লাহুম্মা, পড়িনি? হ্যাঁ, নমাজও সুবহানাকা পড়ইন না নি? এর বাদে এক টুকরা আছে ওয়াজাল্লা সানাউকা, ফরজে কেফায়ার দেয় ওয়াজাল্লা সানাউকা, মাত পুচ্ছেন না?
জয় জয়
কিন্তু ফরজে আইনো ওয়াজাল্লা সানাউকা আছে নি?
না
কিন্তু ও সুবহানাকা তো আছে, মাত পুচ্ছেন না?
জয়
এর বাদে কিতা ওয়াজাল্লা কিতা ফারদিল কিফায়াতি বাদে কিতা আস-সানাউ লিল্লাহি তাআলা, সানা পড়িলা, সানা মানা সুবহানাকা, হ্যাঁ, বাদে ওয়াস-সালাতু নবীর উপরে দুরুদ।
সালাত আলা নবী
তে নবীর উপরে দুরুদ ফরজে আইনও পড়ি না নি আমরা আল্লাহুম্মা সাল্লি আলা বারিকালা।
জয় জয়
কিতাব লেখছইন মস্তনদ ফেকার কিতাব বার করলে দেখবা আল্লাহুম্মা সাল্লি আলা বারিকালা ফরজে কেফায়া জানাজার নমাজের মাঝে ও দোয়া পড়া সবচেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এইগুণ যদি উত্তম হয় তে না জানটা একজন আসেননি মাতুকা আরো বহুত দুরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা সাল্লিমতা রাহিমতা তারাহামতা হইয়া লম্বা দোয়া আছে আমার জানা দুরুদ। কিন্তু এটা সারা থেকে কোনটা উত্তম?
সল্লি আলা বাড়ি গেলা উত্তম, বুঝছেন নি? আচ্ছা হোক আছে, এখন কোন মানুষে পারতা নাই? আল্লাহর নবিয়া কইরা ইয়াসিরু, দিন ধর্মরে সুজা করো, ওয়ালা তুআসিরু, কঠিন করিও না। ধর্মর মাঝে কঠিন নাই, কাঠিন্যতা ধর্মর মাঝে নাই। বাসিরু, সুসংবাদ দেও, ওয়ালা তুনাফিরু, নফরত করিয়া ঘৃণা করিয়া তাড়াইয়া দিও না, এটা ধর্মর আইন নাই। হোক সুবহানাল্লাহ।
সুবহান।
মাত বুঝাইতে পারছি নি?
জি জি।
তে জানাজার নামাজও খেয়ে পারতা নাই, বেটা কোনটা জানে না, যদি পড়তে পারতো নাই।
পারবো পারবো।
সল্লি আল্লাহ বাড়ি গেলা বললা, হ্যাঁ, ও সালাতু আলা নবী বাদে কিটা ওয়া দুআউ লিহাজাল বেটা হইলে বেটি হইলে লিহাজি হিল নাই নি, ওয়া দুআউ লিহাজাল মাইয়িতি, ও মইয়িত লাগি দোয়া করিও, সামনে যে মইয়িত, ও মইয়িত লাগি কিটা করিও,
নবী। লিহাজ মাইয়িত। দোয়া করবে।
তে মইয়িত দোয়া করিও কইয়া আমরা বললাম কিতা আল্লাহ মাগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা। আমি অর্থ কোয়াত লাগলে অন্য যাইব কি বহুত সময়, বুঝছেন নি? ইগু ইজমালি দোয়া ফয়লাও কইছেন কিতা আল্লাহুম্মা মাগফির, আল্লাহ তুমি মাফ মাফ করো, খারে বলে লিহাইয়িনা, আমরা যত জিতা আছি সবরে, জীবিত যা আছি সবরে মাফ করো, ওয়া মাইয়িতিনা, যত মরা আছেন সবরে মাফ করো, যত মরা আছেন যত মরছইন এরার মাঝে আমরা সামনে যে লাশ আও লাশও সরি গেছইন, মাইয়িতিনা।
মাফ করো। জি জি।
ওয়া শাহিদিনা, আমরা আজির যারা আছি আমরা রে মাফ করো, ও গাইবিনা, যারা আইছেন না জনজাত এরারেও, ও সগিরিনা, ছোট যারা তারারেও মাফ করো, ও কাবিরিনা, বড় যারা বুড়ো হয়ে গেছেন তারারেও মাফ করো, ও জাকারিনা, যত বেটাই না আছেন তারারেও মাফ করো, ওয়া উনসানা, যত বেটি না আছেন তারারেও মাফ করো।
মাফ করো।
মাত বুঝরানি?
জি জি।
ইগো আমিও বানাইছি না, ফুলতলি সাহেবেও বানাইছি না, শাহজালাল সাহেবেও নাই, সরাসরি আল্লাহর তরফ থেকে নবিয়ে। হোকা সুবহানাল্লাহ। ওয়া জাকারিনা ওয়া উনসানা বাদে আল্লাহুম্মা মান আহইয়াইতাহু ফাআহিহি আলাল ইসলাম। কিটা কইরা যে আল্লাহ যতদিন আমারে দুনিয়াত বাঁচাইয়া রাখবা ইসলাম ধর্মের উপরে আমারে বাঁচাইয়া রাখিও।
ঠিক আছে।
হোকা সুবহানাল্লাহ। আগে কইছি বাতিল ধর্ম পৃথিবীত কতটা? চার হাজার তিনশোটা। কতটা?
চার হাজার তিনশো।
এর মাঝে আল্লাহর মনোনীত ধর্ম কোনটা?
ইসলাম।
ইন্না ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু।
ইসলাম।
ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করিয়াও আল্লাহ কইরা এটা আমার কাছে গ্রহণযোগ্য নাই, বুঝছেন নি? তা আমারে বাঁচাইবা যতদিন ইসলাম ধর্মের উপরে আমারে বাঁচাইয়া রাখিও, নাই নি? আর বাদে কিতা বাদরে আর এক টুকরা রইছে কিটা মনে হয়।
তাওয়াফাইতাহু।
ওমান তাওয়াফাইতাহু, যখন আমার মৌত দিলেই ভাই, আমারে মারিলি ভাই, যখন মারবাই আমারে, মরমু না নি আমরা।
জয় জয়।
ওমান তাওয়াফাইতাহু ফাতাওয়াফাহু আলাল ইমানের উপরে আমারে মৌত খান দিও।
ঈমান। সুবহানাল্লাহ।
জনজাত যাওয়াত লাভ না খেতি, হ্যাঁ লাভর কোনো শেষ নাই।
লাভ আছে।
আমি এই প্রসঙ্গ নাই আমার, আমি কইতাম যাওয়াত যাইয়েন না আমি।